জয় বাংলা। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, গতকাল আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, সেই ভিডিওতে প্রথমে আমি বলেছিলাম জয় বাংলা, কিন্তু সেই ভিডিও ভাই কিছু মানুষের গায়ে খোঁটা লাগে, আমাকে বলে বলছে কমেন্টে যে জয় বাংলা নাকি বাংলাদেশের স্লোগান, আমরা বাঙালিরা এটা বলতে পারবো না। ভাই আপনাকে বলে রাখি, যিনি এই কমেন্টটা করেছেন, আমরা প্রথমেই বাঙালি, বাঙালি আমাদের প্রথম পরিচয়, তারপর আমরা ভারতীয়। তাহলে পাকিস্তানে তো হিন্দি ভাষাতে কথা বলা হয়, তাহলে কি আমরা হিন্দি ভাষাটাকেও পাকিস্তানের ভাষা বলে আখ্যা দেবো নাকি? ঠিক আছে, আপনার কি মনে হয় এটা কমেন্টে অবশ্যই জানাবেন যে প্রথমে জয় বাংলা বলা ঠিক কি ঠিক না। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো কলকাতা জেলায় মোট এগারোটি আসন আছে। এই এগারোটি আসন দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস খেলা করেছিল, বিরোধীরা খড়কুটোর মতো উড়ে গেছিল, কংগ্রেস, বাম কংগ্রেসের জোট আর বিজেপি। কিন্তু বিজেপির জন্য একটা ভালো খবর অপেক্ষা করছে যে কলকাতা জেলায় দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে বিজেপির খাতা খুলতে চলেছে। কয়টি আসন পাবে বিজেপি দু হাজার ছাব্বিশে? আজকের এই রিপোর্টে ভাই সেটি আপনারা এই সমীক্ষায় আপনারা আভাসটা পেয়ে যাবেন। তো আপনাকে প্রথমে বলি, যে কোনো জেলার সমীক্ষা করার আগে ওই জেলার কুড়ি কুষ্টি আমরা বের করি, কুণ্ডলিটা ভালো করে বের বের করি, তারপর আমাদের সমীক্ষা করতে সুবিধা হয় যে এই জেলায় আগামীতে কি হতে চলে। প্রথমে আসি এগারোটি জেলার মধ্যে, প্রথমে আসি কলকাতা জেলার কলকাতা বন্দর বিধানসভায়, যেখানে দু হাজার ছয় সাল থেকে তৃণমূল কংগ্রেস তার ঝান্ডাটা গেড়ে রেখেছেন এই কলকাতা বন্দরে। বর্তমান এখানকার এমএলএ ফিরহাদ হাকিম, আপনারা সবাই জানেন। দেখুন, দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের আটচল্লিশ শতাংশ ভোট শেয়ার ছিল কলকাতা বন্দর বিধানসভায়, বিজেপির মাত্র দু শতাংশ ভোট শেয়ার, ভাবতে পারছেন? আর সিপিএম এর উনত্রিশ শতাংশ ভোট শেয়ার ছিল দু হাজার এগারো, কিন্তু দু হাজার ষোলো সালে বিজেপির দু পার্সেন্ট ভোট শেয়ার থেকে বেড়ে হয় আট পার্সেন্ট, তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার আটচল্লিশ শতাংশতে বেড়ে হয় তিপ্পান্ন শতাংশ, আর সিপিএম এর উনত্রিশ থেকে তেত্রিশ শতাংশ ভোট শেয়ারে এসে পৌঁছে দু হাজার ষোলো সালে। ঠিক আছে, তারপর আমরা আসি দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের উনসত্তর শতাংশ ভোট শেয়ার এই কলকাতা বন্দর বিধানসভায়, ঠিক আছে, আর বিজেপির চব্বিশ শতাংশ ভোট শেয়ার দু হাজার একুশে শেষবারে যে ভোট হয়েছে, আর সিপিএম এর মাত্র তিন শতাংশ ভোট শেয়ার। আর কলকাতা বন্দর বিধানসভায় দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশ তৃণমূল কংগ্রেসের দখলে। এমনকি দু হাজার চব্বিশে যে শেষে লোকসভা ভোট হলো, এই কলকাতা জেলার এই বিধানসভায় তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশ হাজার আটশো তিরানব্বই ভোটের লিড আছে। এই বিধানসভায় কি হবে এটা শেষে গিয়ে বলবো যে কোন বিধানসভায় বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। তারপরে দেখুন ভবানীপুর বিধানসভা, একটি হাই ভোল্টেজ কেন্দ্র আমরা সবাই জানি, যেখানে মমতা ব্যানার্জির গড় বলে পরিচিত। দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের চৌষট্টি শতাংশ ভোট শেয়ার, বিজেপি তিন শতাংশ ভোট শেয়ার, সিপিএম সাতাশ শতাংশ ভোট শেয়ার। কোথায়? ভবানীপুর বিধানসভায়। দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেস সাতচল্লিশ শতাংশ ভোট শেয়ার, বিজেপির তিন শতাংশ থেকে বেড়ে উনিশ শতাংশ ভোট শেয়ার, সিপিএম উনত্রিশ শতাংশ ভোট শেয়ার। তারপর দু হাজার একুশ সালে শেষবারে মমতা ব্যানার্জি যখন উপনির্বাচন হয়, সেই দু হাজার একুশ সালে একাত্তর শতাংশ ভোট শেয়ার মমতা ব্যানার্জির, বিজেপির বাইশ শতাংশ ভোট শেয়ার আর সিপিএম এর তিন শতাংশ ভোট শেয়ার। ঠিক আছে, দু হাজার এগারো থেকে দু হাজার একুশ এই পর্যন্ত প্রতিটি ভোটে এই ভবানীপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস এগিয়ে। তারপর দেখুন রাসবিহারী দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার পঁয়ষট্টি শতাংশ, বিজেপির মাত্র তিন শতাংশ, সিপিএম এর আঠাশ শতাংশ। তারপর দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের চুয়াল্লিশ শতাংশ, মানে পঁয়ষট্টি থেকে নেমে আসে চুয়াল্লিশ শতাংশ, বিজেপির ষোলো শতাংশ ভোট শেয়ার, সিপিএম এর তেত্রিশ শতাংশ ভোট শেয়ার। কিন্তু দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের ভোটের মার্জিনটা একটু আরও বাড়িয়ে নয়, চুয়াল্লিশ থেকে বাহান্ন শতাংশ ভোট শেয়ার, বিজেপির ষোলো থেকে বেড়ে পঁয়ত্রিশ শতাংশ ভোট শেয়ার, মানে ডবলিং, সিপিএম এর তেত্রিশ শতাংশ, সেখান থেকে কমে মাত্র আট শতাংশ ভোট শেয়ার এসে পৌঁছে। এখানে কংগ্রেস শেষবারে প্রার্থী হয়েছিলেন দু হাজার একুশ সালে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে সিপিএম এর ভোটটা টোটালি গেছে বিজেপির কোটায়, তৃণমূল কংগ্রেসের যে ভোটের পার্সেন্টেজটা ছিল সেটা বজায় থাকছে। তারপর দেখুন বালিগঞ্জ বিধানসভায় দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস ষাট শতাংশ ভোট শেয়ার, বিজেপি তিন শতাংশ ভোট শেয়ার, সিপিএম বত্রিশ শতাংশ ভোট শেয়ার। দু হাজার এগারো সালে সিপিএম এর কৌটাটা ভোটের যে পার্সেন্টেজটা সেখানে কিন্তু ছিল, কিন্তু দু হাজার পর থেকে আর থামানো যায়নি। মমতা ব্যানার্জির ঝড়ে খড়কুটোর মতো উড়ে গেছে। দু হাজার ষোলো সালে বালিগঞ্জে তৃণমূল কংগ্রেসের ষাট শতাংশ ভোট শেয়ার থেকে কমে পঁয়তাল্লিশ শতাংশ থেকে আসে, আর বিজেপির তিন শতাংশ থেকে তেরো শতাংশ এসে পৌঁছে, সিপিএম এর বত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ এসে পৌঁছে। আর দু হাজার একুশ সালে দেখুন এই বালিগঞ্জ বিধানসভায় তৃণমূল কংগ্রেসের সত্তর শতাংশ vote share, oh my god, outstanding fall. বিজেপির কুড়ি শতাংশ ভোট শেয়ার, সিপিএম এর পাঁচ শতাংশ ভোট শেয়ার। কিন্তু মজার বিষয় হচ্ছে কি, শেষবারে যখন লোকসভা ভোট হয় এই বালিগঞ্জ বিধানসভায় দু হাজার চব্বিশ সালে আবার তৃণমূল কংগ্রেস খেলা করেছে। দেখুন ছাপ্পান্ন হাজার একশো তেরো ভোটের লিড আছে এই বিধানসভায়। Well done Trinamool Congress. তারপরে দেখুন চৌরঙ্গি বিধানসভায়, চৌরঙ্গি বিধানসভায় দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের একাত্তর শতাংশ ভোট শেয়ার। আরজেডি দেখতে পাচ্ছেন এখানে বিহার থেকে এসে আরজেডি কিন্তু এখানে প্রার্থী দিয়েছিলেন, তা তিনি দ্বিতীয়তে আরজেডি উনিশ শতাংশ ভোট শেয়ার, বিজেপির মাত্র চার শতাংশ ভোট শেয়ার ছিল চৌরঙ্গিতে। দু হাজার ষোলো সালে আরজেডি তো এখান থেকে ভেনিস, কিন্তু তৃণমূল কংগ্রেস সাতচল্লিশ শতাংশ ভোট শেয়ার থেকে কমে কত আসে, একাত্তর শতাংশ থেকে কমে সাতচল্লিশ শতাংশতে আসে। বিজেপির চার শতাংশ থেকে বেড়ে তেরো শতাংশে আসে, আর কংগ্রেসের এখানে ছত্রিশ শতাংশ ভোট শেয়ার। কিন্তু দু হাজার একুশ সালে দেখুন আবার তৃণমূল কংগ্রেস বাষট্টি পার্সেন্ট ভোট শেয়ার, বিজেপির দশ থেকে বেড়ে সাতাশ শতাংশ ভোট শেয়ার, কংগ্রেসের মাত্র দু শতাংশ ভোট শেয়ার এন্টালিতে। কিন্তু দু হাজার চব্বিশ সালে এই বিধানসভায় তৃণমূল কংগ্রেস উনত্রিশ হাজার তিনশো নটি ভোটের লিড আছে, এই গত এক বছর আগে যে ভোটটি হয়েছিল। তারপরে দেখুন বেলেঘাটা বিধানসভায় আসি, দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের সাতান্ন শতাংশ ভোট শেয়ার, বিজেপির মাত্র এক শতাংশ ভোট শেয়ার। লেকিন এক মিনিট, এই বেলেঘাটায় বিধানসভায় বিজেপির দু হাজার এগারো সালে এক শতাংশ ভোট শেয়ার, মানে বুঝতে পারছেন একশো জনের মধ্যে একজন বিজেপিকে ভোট দিয়েছিলেন। সিপিএম এর সাঁইত্রিশ শতাংশ ভোট শেয়ার, কিন্তু দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেসের বাহান্ন শতাংশ ভোট শেয়ার, বিজেপির সাত শতাংশ ভোট শেয়ার, সিপিএম এর ছত্রিশ শতাংশ ভোট শেয়ার। দেখুন দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের পঁয়ষট্টি শতাংশ ভোট শেয়ার, মানে আরো এক ধাপ এগিয়ে বিজেপির এক পার্সেন্ট থেকে দু হাজার একুশ সালে বাইশ শতাংশ vote share. Well done B J P, এখানে ভালো মানে এগোচ্ছে ধাপে ধাপে আর কি, কিন্তু মানে ফিগার মার্জিনে ম্যাজিক ফিগারে গিয়ে পৌঁছাতে পারছে না। আর সিপিএম এর আট শতাংশ ভোট শেয়ার বেলেঘাটায়, কিন্তু দু হাজার চব্বিশে ওই যে বললাম না যে গত এক বছর আগেই এই বিধানসভায় ভোটে তৃণমূল কংগ্রেসের ছেচল্লিশ হাজার একশো বারো ভোটের লিড আছে, মানে এই ফিক নাম্বারটা অনেক কিন্তু বেশি। তারপরে দেখুন জোড়াসাঁকো, জোড়াসাঁকোর জন্য বিজেপির মানে ভালো খবর আর কি। যদিও কলকাতা জেলার এগারোটি বিধানসভা আসনের মধ্যে এই জোড়াসাঁকো আসনটি আগে দেখুন দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস একান্ন শতাংশ ভোট শেয়ার, দু হাজার এগারো সালে বিজেপির পনেরো শতাংশ ভোট শেয়ার। এর আগে যতগুলো আমি আসন বললাম বিজেপির দু শতাংশ, তিন শতাংশ, পাঁচ শতাংশ ছিল, কিন্তু দু হাজার এগারো সালেই বিজেপির পনেরো শতাংশ ভোট শেয়ার, মানে এটি একটি বিজেপির অ্যাডভান্টেজ। আর সিপিএম এর তেইশ শতাংশ ভোট শেয়ার। কিন্তু দু হাজার ষোলো সালে দেখুন তৃণমূল কংগ্রেসের একান্ন শতাংশ ভোট শেয়ার কমে বিয়াল্লিশ শতাংশ এসে পৌঁছে, সিপিএম এর সিপিএম এর তেইশ শতাংশ ভোট শেয়ার কমে চোদ্দ শতাংশতে এসে পৌঁছে, মানে আরজেডি এখানে প্রার্থী হয়েছিল, আর বিজেপি পনেরো শতাংশ থেকে ছত্রিশ শতাংশ ভোটে এসে পৌঁছে ভাই, ঠিক আছে? মানে ওয়েল ডান বিজেপি, ভালো কাজ করেছেন ভাই। এখান থেকে এইভাবে কাজটি করিয়ে যান। তৃণমূল কংগ্রেসকে হারাতে গেলে এইরকমই আপনার পারফরমেন্স দরকার। তারপর দেখুন দু হাজার এগারো একুশ সালে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস আবার বাহান্ন শতাংশ ভোট শেয়ার, বিজেপির উনচল্লিশ শতাংশ ভোট শেয়ার, কংগ্রেস চার শতাংশ ভোট শেয়ার। কিন্তু ওই যে বলছি না, পিকচার আবি বাকি হ্যাঁ মেরে দোস্ত, দু হাজার চব্বিশ সালে শেষবারে যখন এই বিধানসভায় লোকসভা ভোট হয়েছিল, এই লোকসভা ভোটে বিধানসভা ভিত্তিক ফলাফলে জোড়াসাঁকো বিধানসভায় বিজেপি প্রথমবারের জন্য সাত হাজার চারশো এক ভোটের এগিয়ে আছেন এই জোড়াসাঁকো। মানে ওয়েল ডান বিজেপি, ভালো কাজ করেছেন ভাই। কি হতে পারে এই বিধানসভায় একটু আগে বুঝতে পারবেন। তারপরে আসুন শ্যামপুকুর বিধানসভায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের হাত মজবুত করুন। একটি ভালো চ্যানেল আমরা তৈরি করব যেন সবকিছু খবর আমরা পরিষ্কার পাই। তারপরে দেখুন শ্যামপুকুর বিধানসভায় আসুন, দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের সাতান্ন শতাংশ ভোট শেয়ার, বিজেপির তিন শতাংশ vote share, All India Forward Bloc ছত্রিশ শতাংশ ভোট শেয়ার। দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেসের পঁয়তাল্লিশ শতাংশ ভোট শেয়ার। এখানে সাতান্ন শতাংশ ভোট শেয়ার ছিল দু হাজার এগারোতে, দু হাজার ষোলো পাঁচ বছরে কমে এটা প্রায় এগারো শতাংশ তৃণমূলের ভোট শেয়ারটা কমে, বিজেপির তিন শতাংশ থেকে বেড়ে পনেরো শতাংশ vote share. All India Forward Bloc তাও তার ভোটটা সিপিএম তার কৌটাটা ধরে রেখেছিলেন চৌত্রিশ শতাংশ ভোট শেয়ার দু হাজার ষোলো সালে। কিন্তু ভাই খেলাটা গোলমাল হয় কখন? দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস চুয়ান্ন শতাংশ ভোট শেয়ার, বিজেপির মানে বত্রিশ শতাংশ ভোট শেয়ার। এই যে সিপিএম এর ভোটটা ট্রান্সফার হয়ে গেছে, যেভাবে এক জেন্ডার দিয়ে ট্রান্সফার হয় না সেরকম ট্রান্সফার হয়ে গেছে। আর অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক দশ শতাংশ ভোটে এসে পৌঁছে। কিন্তু মজার বিষয় কি, এই যে তৃণমূল বিজেপি তিন শতাংশ দু হাজার এগারো সালে, দু হাজার ষোলো সালে পনেরো শতাংশ, দু হাজার একুশ সালে বত্রিশ শতাংশ, কিন্তু দু হাজার চব্বিশ সালে বিজেপি এখানে এক হাজার পাঁচশো নিরানব্বই ভোটের লিড আছে। তৃণমূলের জন্য এটা কিন্তু খুব খারাপ খবর, আর বিজেপির জন্য outstanding performance B J P, well done. তারপরে দেখুন মানিকতলা বিধানসভা দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের ষাট শতাংশ ভোট শেয়ার, বিজেপির দু শতাংশ ভোট শেয়ার। আপনাকে বলে রাখি দু হাজার এগারো সালে এই তৃণমূল কংগ্রেসের ষাট শতাংশ ভোট শেয়ার আছে, এখানে কিন্তু কংগ্রেসেরও ভোট আছে, কারণ কংগ্রেস কিন্তু এখানে জোট ছিলেন তৃণমূলের সঙ্গে। বিজেপির দু শতাংশ ভোট শেয়ার, সিপিএম পঁয়ত্রিশ শতাংশ ভোট শেয়ার। দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেসের পঞ্চাশ শতাংশ ভোট শেয়ার, কংগ্রেস সিপিএম জোট তেত্রিশ শতাংশ ভোট শেয়ার, বিজেপি বারো শতাংশ ভোট শেয়ার। দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের সব রেকর্ড তোড়ে এই উপনির্বাচনে একাত্তর শতাংশ ভোট শেয়ার তৃণমূল কংগ্রেসের, বিজেপি সতেরো শতাংশ ভোট শেয়ার, সিপিএম এর মাত্র আট শতাংশ ভোট শেয়ার। শেষবারে দু হাজার চব্বিশে যখন লোকসভা ভোট হয়, এই লোকসভা ভোটে তিন হাজার পাঁচশো পঁচাত্তর ভোটের লিড আছে তৃণমূল কংগ্রেস। তো ভাই সর্বশেষে একটি আছে কাশীপুর বেলগাছিয়া বিধানসভায় দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস একষট্টি শতাংশ ভোট শেয়ার, বিজেপি তিন, সিপিএম তেত্রিশ শতাংশ ভোট শেয়ার। দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেস পঞ্চাশ শতাংশ ভোট শেয়ার, বিজেপি তেরো শতাংশ ভোট শেয়ার, সিপিএম বত্রিশ শতাংশ ভোট শেয়ার। দু হাজার একুশ সালে সিপিএম তৃণমূল কংগ্রেস ছাপ্পান্ন শতাংশ ভোট শেয়ার, বিজেপি তিরিশ, সিপিএম দশ শতাংশ ভোট শেয়ার। শেষবারে যখন লোকসভা ভোট হয় দু হাজার চব্বিশ সালে তৃণমূল কংগ্রেস সাত হাজার দুশো আটষট্টি ভোটের লিড আছে। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে তৃণমূল কংগ্রেস তার ভোটের কোটাটা কিন্তু ধরে রেখেছেন। দু হাজার এগারো সাল থেকে তৃণমূল কংগ্রেস প্রায় পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাট এভাবে ধাপে ধাপে এসছে, কিন্তু বিজেপির যে একটা উত্থান হয়েছে দু হাজার এগারো সাল থেকে, মানে ডবল প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশের কাছাকাছি এসে বিজেপি ভাই আটকে আছে। যদি একটু ভালো কাজ করতে পারে বিজেপি, এখান থেকে বেশ কিছুটা আসন টানতে পারে। আর সিপিএম বাম কংগ্রেসের জোটটা টোটালি কিন্তু বিজেপির কোর্টে গিয়ে পৌঁছেছে। তো সর্বশেষে আপনাকে বলে রাখতে পারি, দু হাজার ছাব্বিশ সালে এই কলকাতা যে এগারোটি বিধানসভা আসন আছে, এর মধ্যে বিজেপি খাতা অবশ্যই খুলবে। দুটি আসন বিজেপির জয়ের সম্ভাবনা আছে ভাই, একটি হচ্ছে শ্যামপুকুর আর একটি হচ্ছে জোড়াসাঁকো। বাকি এগারোটির মধ্যে নটি আসন তৃণমূল কংগ্রেসের জোটে যেতে পারে। আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।